পৃথিবীতে এমন বাস্তব কোনো মান নাই যে বাস্তব মানের কারণে ওয়াই এর মান অবাস্তব হবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের আজকের ক্লাসটি করব ফাংশনের দ্বিতীয় পর্ব। এর আগে আমরা প্রথম পর্বে তোমাদেরকে শিখাইছিলাম যে ফাংশন কাকে বলে, ফাংশন হবে কি হবে না, ফাংশন হলে কি ফাংশন হবে, এক এক হবে না ওয়ান টু হবে, এবং ডোমেন কাকে বলে, রেঞ্জ কাকে বলে এবং কোডোমেন কাকে বলে, আমরা এইগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তবে আজকে সে আলোচনাতে আমি বলেছিলাম যে তোমাদেরকে আমি মাত্র 12টা নিয়ম শিখাবো। এই 12টা নিয়মের ভিতরে তোমরা যে কোনো ফাংশনে তোমরা ডোমেন এবং রেঞ্জ অতি সহজেই তোমরা বের করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে মাত্র দুইটা নিয়ম শিখাবো, আর এই দুইটা নিয়ম তোমরা যেভাবে আসুক না কেন তোমরা চোখে দেখেই তোমরা বলে দিবা যে ডোমেন কত, রেঞ্জ কত। তো প্রথমত আমি তোমাদেরকে একটা ফাংশন আমি দেখাচ্ছি যে f of x equal to a x plus হলো বি। তাহলে আমি এটা যদি আমি সংখ্যা দিই, এখানে এ এবং বি হলো কিন্তু ধ্রুবক, যাকে ইংলিশে বলা হয় কনস্ট্যান্ট। তাহলে সেক্ষেত্রে আমরা এখন এই কনস্ট্যান্ট ধরে সংখ্যা ধরে যদি আমি লিখি যে 5x plus হলো 7, ওই একটি ফাংশন এ এক্স প্লাস হলো বি আর এটা হলো 5x plus হলো 7। তো এটা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখন আমরা 7-এ 8-এ যখন আমরা ছিলাম তখন আমরা যে সরল সমীকরণের যে সরল রেখা অঙ্কন করার যে আমাদের গ্রাফ আমরা শিখছিলাম, তো আমরা কিভাবে করছিলাম আমি তোমাদেরকে একটু দেখাই যে y equal to 5x plus হলো 7। তো এখানে আমি একটা ছক অঙ্কন করলাম, এই ছকটাতে আমি উপরে দিব x এর মান আর নিচে দিব y এর মান। তো এখানে x এর তাহলে ডোমেন কাকে বলে, যে সকল x এর বাস্তব মানের জন্য যদি y এর মান বাস্তব পাই তাকে বলা হয় ডোমেন। তো এখানে আমার কোনো শর্ত নেই, শর্ত কোনো কিছুই শর্ত নেই, বলা হচ্ছে 5x plus 7 equal to y। তাহলে x এর ইচ্ছা মতো আমি মান বসাবো, যে মান বসার ফলে y এর মানটা কি আসবে সেটা আমরা দেখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি x এর মান প্রথমত আমি -2 বসালাম। যদি আমি -2 বসাই তাহলে -2 বসালে -5 দুগুণি 10, 10 থেকে যদি 7 -10-এর সাথে 7 যদি আমি যোগ করি তাহলে আবার পাবো -3। এরপরে যদি আমি -1 বসাই তাহলে মাইনাস যদি 1 বসাই তাহলে -5 একে 5, 7 থেকে যদি আমি 5 বিয়োগ দিই তাহলে আমি পাবো 2। এরপরে যদি আমি 0 বসাই, 0কে 0 দ্বারা গুণ করলে 0ই হয়, অর্থাৎ 5কে 0 দ্বারা গুণ করলে 0ই হবে, মানে 0 হবে। 0-র সাথে যদি আমি 7 যোগ করি তাহলে 7 হবে। অনুরূপভাবে যদি আমি 1 বসাই তাহলে 5 একে 5, 5-এর সাথে যদি আমি 7 যোগ করি তাহলে পাবো 12। এরপরে যদি আমি যোগ করি যদি এবার এক্স এর মান যদি আমি 2 বসাই তাহলে 5 দুগুণি 10, 10-এর সাথে 7 যোগ করলে 17। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে এখানে মাইনাস মান বসালাম, 0 বসালাম এবং প্লাস মান বসালাম। কোনো মানে ওয়াই এর কি অবাস্তব কোনো মান বের হয়েছে? -3 বাস্তব সংখ্যা, 2 বাস্তব সংখ্যা, 7 বাস্তব সংখ্যা, 12 বাস্তব সংখ্যা, তারপর হলো 17 হলো বাস্তব সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে যদি সরল সমীকরণ হয় তাহলে পৃথিবীতে এমন বাস্তব কোনো মান নাই যে বাস্তব মানের কারণে ওয়াই এর মান অবাস্তব হবে। তাহলে এখন আমরা বলবো যে ডোমেন কত? তাহলে ডোমেন হচ্ছে পৃথিবীর সকল বাস্তব মানের জন্য হচ্ছে ডোমেন প্রযোজ্য। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখে ফেলি যে এখন এটার ক্ষেত্রে কি এসে দাঁড়াবে। তো যেহেতু এটি একটি সরল সমীকরণ, এভাবে আমরা লিখব যে যেহেতু এটি একটি ax plus b একটি সরল সমীকরণ, সুতরাং d of f সকল বাস্তব সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে থেকে আমরা এটা জেনে নিচ্ছি যে পৃথিবীর যত সরল সমীকরণ আছে ডোমেন হলো সকল বাস্তব সংখ্যা। এরপরে আমরা রেঞ্জ বের করব কিভাবে। তাহলে এই ফাংশনটা আমরা জানি f of x equal to y, a x plus হলো b। এবার আমরা a x plus b equal to y, a x equal to y, এটা প্লাস হলো উপরে পার করলে মাইনাস। এরপরে আমরা করব x equal to y minus হলো b divided by a। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে x এর মান বের করেছি। এবার রেঞ্জ কাকে বলে? ডোমেনটা আমরা বললাম যে যে সকল x এর বাস্তব মানের জন্য y এর মান বাস্তব পাওয়া যায় তাকে বলা হয় ডোমেন। রেঞ্জ কাকে বলে? এবার তার উল্টোটা, যে সকল y এর বাস্তব মানের জন্য যদি x এর মান বাস্তব পাওয়া যায় তাকে বলা হয় রেঞ্জ। তাহলে সেই ক্ষেত্রে এখন আমি এটাকে যদি উল্টাই দিয়ে যদি আমি এখন সমীকরণটা করি তাহলে কি ক্ষেত্রে এখানে দেখো যে আমি y এর মান ইচ্ছা মতো মান বসাই, তাহলে এই ইচ্ছা মতো মান যদি আমি এই জায়গাটা সংখ্যা ধরে নিয়ে করি তাহলে y equal to sorry x equal to y minus হলো 7 ডিভাইডেড বাই a মানে 5। এই যে এটার সাথে আমরা মিল করে যদি করি তাহলে এখানে এসে কি দাঁড়াবে? তাহলে x এর মান যদি আমি 7 নিই তাহলে 7 থেকে যদি আমি 7 বাদ দিই তাহলে উপরে হবে 0, নিচে যদি হিরো থাকে 0কে হিরো দ্বারা ভাগ দিলে 0 হয়। তাহলে সেই ক্ষেত্রে আমি এখানে একটার পর একটা যদি আমি সংখ্যা বসাই তাহলে উপরে 0 নিচে পৃথিবী থাকলে তার মান 0 হয়। এরপরে যদি আমি প্লাস মান নিই তাহলে যদি এই মানটা যত বড় হবে সব ক্ষেত্রে তুমি মান বসাতেই থাকবে, তুমি বাস্তব মান পাবে। অর্থাৎ এখানে y এর পৃথিবীতে এমন কোনো মান নেই যে মান বসার ফলে এক্স এর মান অবাস্তব আসবে। তার জন্য এখন আমি তাহলে ডাইরেক্ট আমি লিখতে পারি যে অতএব রেঞ্জ আর অফ এফ সমান হলো সকল বাস্তব সংখ্যা, সকল বাস্তব সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে এখন এই ছকটা আমরা লিখে ফেলতেছি। F of x equal to a x plus হলো বি, এটার জন্য হচ্ছে এখানে লিখলাম হলো ডোমেন, তারপরে লিখলাম হলো রেঞ্জ। যদি সরল সমীকরণ হয়, পৃথিবীতে যত প্রকারের সরল সমীকরণ আছে, তুমি যদি সমীকরণকে চিনতে পারো তাহলে তার ডোমেন হচ্ছে সকল বাস্তব সংখ্যা, রেঞ্জও হচ্ছে সকল বাস্তব সংখ্যা। সেটা হতে পারে 7x plus হলো 8 অথবা 9x minus হলো 12। সেটা যেই সমীকরণ হোক না কেন, যদি সরল সমীকরণ হয় তাহলে তার ডোমেন হচ্ছে বাস্তব সংখ্যা, রেঞ্জও হচ্ছে বাস্তব সংখ্যা। আশা করি তোমরা 1 নম্বর রুলসটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি তোমাদেরকে 2 নম্বর রুলসটা দেখাবো যে বাস্তব সংখ্যা যদি ভগ্নাংশ আকারে থাকে তাহলে তার ডোমেন কত হবে এবং রেঞ্জ কত হবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। 2 নম্বর, তাহলে আমরা f of x equal to 1 divided by a x plus হলো বি। তাহলে এটাও কিন্তু সরল সমীকরণ, বাট ওটা ছিল হচ্ছে লব আকারে, এটা আছে লব এবং হর আকারে, অর্থাৎ ভগ্নাংশ আকারে আছে। তাহলে এটার জন্য আমরা কি করব? আমরা জানি পৃথিবীর মধ্যে একটা জঞ্জাল হচ্ছে সামথিং বাই 0 ইকুয়াল টু অসংজ্ঞায়িত। এরপর আমরা জানি 0 ডিভাইডেড বাই 0 এটার মান হলো অসংজ্ঞায়িত। এরপরে হচ্ছে 0 ডিভাইডেড বাই 5 এর মানে হবে 0। তাহলে বোঝা যাচ্ছে যে এই দুইটা হচ্ছে অবাস্তব আর এটা হচ্ছে বাস্তব। তো আমি এটা দেখার জন্য আমি তোমাদেরকে লিখলাম যে উপরে 1 মানে উপরে সংখ্যা হওয়া হচ্ছে কোনো অপরাধ নাই, কিন্তু নিচে 0 হওয়াটা কত ভয়ঙ্কর অপরাধ। দেখো, কোনো সংখ্যাকে 0 দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে অসংজ্ঞায়িত আসবে, 0কে 0 দ্বারা ভাগ দিলে অসংজ্ঞায়িত আসবে, কিন্তু 0কে কোনো সংখ্যা দ্বারা ভাগ দিলে 0 আসবে, মানে 0টা বাস্তব সংখ্যা। তাহলে সেক্ষেত্রে এর মানে বোঝা যাচ্ছে উপরে 0 হওয়া কোনো অপরাধ নয়, বরঞ্চ নিচে 0 হওয়াটাই অপরাধ। তাহলে এই ভগ্নাংশ যেহেতু 2 নম্বর নিয়মটা হচ্ছে ভগ্নাংশ আকারে আছে এবং সরল সমীকরণ আছে, সেক্ষেত্রে আমরা ডোমেন বের করার জন্য হলো প্রথম শর্ত হচ্ছে X plus b not equal to 0, অর্থাৎ হর not equal to 0 মানে হরের মান 0 হওয়া যাবে না। এরপরে a x not equal to, এটা প্লাস ছিল উপরে পার করলে মাইনাস, এরপরে x not equal to minus b divided by a। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খুবই ভালো করে দেখো, এক্স এর তুমি সকল মান নিতে পারবা, এটা not equal to মানে কি এ মানটা গ্রহণযোগ্য নয়, এ মানটা নিতে পারবা না। তাহলে সেক্ষেত্রে এখন আমরা লিখব domain D of f equal to সকল বাস্তব সংখ্যা, সকল বাস্তব সংখ্যা কিন্তু minus b divided by a ব্যতীত। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অতি সহজে ডোমেন বের করে ফেলবো। যদি কোনো সরল সমীকরণ যদি ভগ্নাংশ আকারে আসে তাহলে হর not equal to 0, এখান থেকে ক্যালকুলেশন করে যে মানটা পাবো তাহলে সেটা হচ্ছে ডোমেন। ডোমেন হচ্ছে সকল বাস্তব সংখ্যা শুধু ওই মানটা ব্যতীত। তাহলে আমরা ডোমেন জেনে ফেললাম অতি সহজেই। তাহলে ডোমেন বের করাটা প্রত্যেকটা ফাংশনের জন্য খুবই সহজ, কিন্তু রেঞ্জ বের করাটা একটু কঠিন, তবে একটু কৌশলী হলেই হয়ে যাবে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো হলো রেঞ্জ। রেঞ্জের জন্য একটু কাজ করতে হবে আমাদেরকে। রেঞ্জটা হচ্ছে এফ অফ এক্স এর পরিবর্তে, মানে আমরা আগে ফাংশনটা তুলে নিই, এখানে লিখলাম ওয়ান ডিভাইডেড বাই হলো এ এক্স প্লাস হলো বি, এই মানটাকে আমরা ধরে নিলাম ওয়াই, তাহলে one divided by a x plus হলো বি। এবার যদি আমরা কোনাকোনি গুণ করি, এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এটাকে যদি আমরা গুণ করি এ এক্স ওয়াই প্লাস হলো b y equal to 1। এবার এক্স গুলোকে একদিকে রাখবো, ওয়াই গুলোকে আরেক দিকে রাখবো, তাহলে এটা এপারে প্লাস ছিল, ওপারে পার করলে মাইনাস, তাহলে মাইনাস হলো বি ওয়াই। এরপরে আমরা এক্স কে রেখে বাকিগুলোকে ওই পারে পার করে দেবো, মাইনাস হলো বি ওয়াই। এবার এ এক্স ওয়াই এর সাথে গুণ অবস্থায় ছিল, এপারে গুণ ছিল, ওপারে গিয়ে ভাগ করে দিলাম। তো প্রিয় সরি এ ওয়াইটাকে এপারে নিয়ে এসে ভাগ করে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই সমীকরণে আমরা এক্স কে একদিকে করেছি, ওয়াই কে আরেকদিকে করেছি। কেন? ওয়াই এর যে সকল বাস্তব মানের জন্য এক্স এর মান বাস্তব পাওয়া যায় তাকে বলা হয় রেঞ্জ, এটা তো আমরা জানি, এটা বলতেছি আমরা। তাহলে সেক্ষেত্রে এখানে দেখো যে এখানে একটা একঘাত বিশিষ্ট সমীকরণ গঠন করেছে, তবে এটা ভগ্নাংশ আকারে আছে। তাহলে ভগ্নাংশ আকারে যদি আসে, তাহলে যদি ওয়াই এর মান তুমি ইচ্ছা খুশি সকল বাস্তব মান নিতে পারবা, তবে একজনকে ব্যতীত। কে? যে কারণ কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ দেওয়া যায় না। তাহলে আমরা এখানে একটা কাজ করে ফেলবো, a y not equal to 0। তাহলে not equal to যদি জিরো হয় তাহলে y equal to 0 divided, মানে not equal to 0 divided by a। অতএব আমাদের হচ্ছে এবার রেঞ্জটা কি এসে দাঁড়ালো, রেঞ্জ আর অফ এফ মানে ওই ফাংশনের রেঞ্জ সকল বাস্তব সংখ্যা, তবে জিরোকে দ্বারা যাই কিছু আমরা ভাগ দিই না কেন জিরোই হবে, অর্থাৎ জিরো ব্যতীত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমি বলতেছি যে y not equal to zero divided by a, উপরে জিরো নিচে যে কোনো সংখ্যা থাকুক না কেন তার মান জিরো হবে। তো এখানে একটা জিনিস তোমাদেরকে লক্ষ্য করতে হবে যে একমাত্র জিরো ব্যতীত রেঞ্জের সকল বাস্তব সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি তো এত সময় ধরে করলাম, যদি এমসিকিউ আকারে যদি আসে তাহলে আমরা কিভাবে করব? তাহলে এটার জন্য ছক হচ্ছে আমি এখানে তোমাদেরকে দেখাই দিচ্ছি, খুবই ভালো করে দেখো। এফ অফ এক্স এর মান যদি ওয়ান ডিভাইডেড বাই হলো এ এক্স প্লাস যদি বি হয়, তাহলে ডোমেন কত হবে এবং রেঞ্জ কত হবে? তাহলে এটা হলো ডোমেন আর এটা হলো রেঞ্জ। তাহলে ডোমেনটা কি হবে? ডোমেন হচ্ছে, এটা মনে মনে ধরে নিবা not equal to zero, তাহলে বি এ পারে প্লাস হলে ওপারে পার করলে মাইনাস, অর্থাৎ এটার জন্য হচ্ছে আমাদের সব সময় হচ্ছে বাস্তব সংখ্যা, তাহলে ধ্রুবক পদ এখানে লিখতে হবে মাইনাস, একটা আমরা সূত্র মনে করে নিই, মাইনাস ধ্রুবক পদ ডিভাইডেড বাই এক্স এর সহগ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি এতগুলো না করেই বলতেছি যে ধ্রুবক পদটা কি আছে বি, তাহলে বি ডিভাইডেড বাই এর সহগ, সামনে একটি মাইনাস, তাহলে ডোমেনটা হচ্ছে সকল বাস্তব সংখ্যা, তবে বি ডিভাইডেড বাই কে ব্যতীত, এ ব্যতীত, minus b divided by a ব্যতীত। এবার রেঞ্জটা কি হবে? তাহলে রেঞ্জটা হচ্ছে, আমরা রেঞ্জটা লিখব সকল বাস্তব সংখ্যা, তবে কে ব্যতীত, জিরো ব্যতীত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি এই ধরনের কোনো ফাংশন থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে বলবো যে ডোমেনটা কি সকল বাস্তব সংখ্যা, তবে ধ্রুব মাইনাস ধ্রুবক পদ ডিভাইডেড বাই এক্স এর সহগ ব্যতীত। আর রেঞ্জের বেলায় কি হবে? সকল বাস্তব সংখ্যা তবে জিরো ব্যতীত। তাহলে আজকে তোমাদেরকে আমি দুইটা নিয়ম শেখালাম। আশা করি তোমরা এই ধরনের ফাংশন যতগুলো আছে একঘাত বিশিষ্ট ভগ্নাংশ আকারে যদি থাকে তাহলে তোমরা একাই একাই করে ট্রাই করবে, ট্রাই করে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। যদি কোনো প্রবলেম ফেস করো তাহলে আমরা অবশ্যই তোমাদের এই কমেন্টে রিপ্লাই দিব। আশা করি তোমাদেরকে এই ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।